আজকে ব্যতিক্রম ধর্মী একটি বাগানে নিয়ে এসেছি, ফুল বাগানে। দেখুন, সাদা জবা। আমরা সবসময় লক্ষ্য করি জবা থাকে লাল, সবাই বলে রক্ত জবা, রক্তের মতো লাল হয় জবার রং। কিন্তু এখানে লক্ষ্য করুন জবা সাদা এবং সামনের যে পরাগায়নের যে রেণুগুলো, এগুলোর রং ঠিক আছে, কিন্তু ফুলটা সাদা, পুরোপুরি সাদা। এখন আরও একটি ফুল, এটাও জবা, এক গাছেরই। যখন দেখা যাচ্ছে এটা কি অবস্থা বলবো, কুড়ি অবস্থায় আছে, তখন দেখুন হলুদ ভাব, হলুদ রঙের হলুদ। এই যে এখানে মানে এটা একদিন পরেই ফুটবে। এটা এই গাছটা, এটা এটা বাগান, বাগানের দেখুন মানে আমি আশ্চর্য হয়ে গেছি যে জীবনে প্রথম দেখলাম, তাই আপনাদেরকে শেয়ার করার জন্য নিয়ে আসলাম যে শুধু আমি কেন দেখবো, আমার বন্ধুরাও দেখুক যে জিনিসটা আসলে ব্যতিক্রম ধর্মী একটা জিনিস। আল্লাহ সৃষ্টি, আসলে লাল জিনিসটা ভালো লাগে, কিন্তু এটা একটু ব্যতিক্রম জিনিস। আর সবসময় লাল দেখে অভ্যস্ত, এটা সাদা, তাই জিনিসটা একটু আনকমন, অন্যরকম লাগতেছে। আসলে জিনিসটা অসাধারণ। দেখুন লাল জবা আপনাদেরকে দেখাই, পাশাপাশি লাল জবা গাছও আছে। বাই, এই যে লাল জবা, এই যে নিচের মধ্যে জবা ফুল হয়ে আছে, লাল জবা। দেখুন এই হলো অবস্থা। টিট বাই বাই।